আপনারা দেখতে পাচ্ছেন একবারই এতিম, তো মানে একবারই এমন এতিম, আসলে এই বাচ্চা এখন বাবা মার কোলে থাকার কথা। ওর নাম মোহাম্মদ সিয়াম। ও খাও তুমি বাবা, ভাত খাও। ওর এই বাবা ওর মাকে মানে ওর গর্ভ থাকা অবস্থা ওর মা ওর রাইখা, ওর বাবা ওর মার রাইখা চলে গেছে আর কি। এরপর ওর মা অনলাইনে আমাদের নাম্বারটা পেয়ে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এখানে এনে দিচ্ছে। আমরা কোনো বেতন টেতন কোনো কিছু নেই না। দোয়া করবেন আমরা যেন ইনশাল্লাহ মোহাম্মদ সিয়ামকে হাফেজ হওয়া পর্যন্ত আল্লাহর রহমতে আমাদের এখানে থাকতে পারে এবং হাফেজ এবং হক্কানি আলিম হিসাবে কবুল করেন। কেউ যদি চান যে সিয়ামের দায়িত্ব নেবেন, যে হাফেজ হওয়া পর্যন্ত ওর খরচটা চালাবেন, প্রতি মাসে ৩,৫০০ টাকা করে খানার বেতনটা আপনি দিবেন, এরকম অনেকের সন্তানাদি হয় না, অনেকে আমাদেরকে বলে হুজুর আমাদেরকে একটা সন্তান দেন, কিন্তু আমরা তো কেউ না কেউ তো আমাদের এখানে ওদেরকে আমাদের এখানে এনে দিছে না। আমরা কার সন্তান, যদিও ওর বাবা নেই কিন্তু ওর মা অন্য জায়গায় এখনো বিয়ে হয়নি, কাজ করে, কিন্তু কেউ না কেউ তো এখানে এনে দিছে, তো আমরা তো আর এরকমভাবে দিতে পারি না। যদি আপনি চান এর এখানে রাইখা হাফেজ হওয়া পর্যন্ত ওর দায়িত্ব নিতেন। সিয়াম, তোমার কি বাবা আছে?
না।
মা আছে? মা আছে না তোমার? ও মা আছে, ছোট মানুষ তো বুঝা কুলায় নেই। ওর মা আছে, বাবা নেই। হ্যাঁ, তো চাইলে সিয়ামের একটু ওর এমনি আপনার থেকে কিছু খরচ তো আছে, যে মাঝে মধ্যে ওষুধ দাপাই লাগে, অসুখ হয়, তারপরে আবার এই যে কিছু খাবার জিনিস লাগে, হ্যাঁ, চাইলে আপনি একটু সহযোগিতার হাত বাড়াইতে পারেন। এবং যদি চান যে সিয়ামের আপনি প্রতি মাসে ওর পড়ার একটু খরচা দিবেন, কিন্তু এক আল্লাহর বান্দা যোগাযোগ করছিল একবার, কিন্তু এই পরে আর এক টাকাও দেয়নি, আর পরবর্তী আর যোগাযোগ করে নেই। তো আপনি চাইলে সিয়ামের একটু দায়িত্ব নিতে পারেন ইনশাল্লাহ। অনেকের সন্তানাদি হয় না, একটু নিয়ত করে একটা ছাত্রর খরচ আপনি চালান আল্লাহর রহমতে, একটা ছাত্র হাফেজ হওয়া পর্যন্ত এখানে রাখে আমাদের এখানে একটু খরচ চালান আপনি, নিজের খরচ সন্তানের মতন একটু জানেন, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো এর উসিলে আপনাকে আল্লাহ নিঃসন্তান থেকে আল্লাহ ইনশাল্লাহ সন্তানের বাবা মা বানাইতে পারে, সন্তান আল্লাহ পাক দিতে পারে। এই যে এরকম কত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা, দেখছেন কত সুন্দর সিয়ামে, আল্লাহু আকবার, কত সুন্দর মাশাআল্লাহ। দুষ্টামি করে না, খুবই ভদ্র ছেলেটা, খুবই ভদ্র। আমরা তো এখানে আদর যত্ন সহকারে ইনশাল্লাহ ওদেরকে আমরা পড়াইতে থাকি সবসময়, অনেক ভালোবাসি। তো চাইলে ইনশাল্লাহ আপনার সিয়ামের দায়িত্ব নিতে পারেন, ওর পড়াশোনার খরচটা আপনি চালাইতে পারেন, এটা একটা সবের অংশ ইনশাল্লাহ আপনারা অবশ্যই পাবেন। আর আপনারা জানেন আমাদের এখানে তো একবার এতিম অসহায় বাচ্চারা পড়ে, এদের খানা থাকা জামা কাপড় সহকারে আপনাদের সকলের দান অনুদান এবং আপনাদের এই সহযোগিতার উসিলে মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া হয়। আমাদের এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি সব সহকারে পড়ানো হয়। ইনশাল্লাহ কেউ যদি চান যে এই ছেলেটা দায়িত্ব নেবেন, অবশ্যই ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন সিয়ামের দায়িত্ব নেওয়ার জন্য।